আসসালামু আলাইকুম। এখন দেশে, পুরো দেশে অনেক তাপদাহ যাচ্ছে, সে কারণে খামারি ভাইদের অনেক কষ্ট হচ্ছে অনেক। আসলে অনেক তাপদাহের কারণে মুরগি স্টক স্টকের হার প্রচুর। এই জন্য আমি একটা জিনিস ব্যবহার করতেছি, স্টকের খুব ভালো উপকার পাচ্ছি গরমে। সেটা হলো হাইড্রোসল ফিফটি নামে একটা ওষুধ আছে, আপনারা এটা ব্যবহার করতে পারেন। হাইড্রোসল ফিফটিতে কিন্তু আসলে খুব ভালো একটা ফলাফল পাচ্ছি। আপনারা খামারি যারা আছেন আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো ফলাফল পাবেন। আমি আমার প্রথমে দশ বারোটা মুরগি মারা গেছিলো, যাওয়ার পরে আমি ডাক্তার আনছিলাম। ডাক্তার আনার পরে ডাক্তার বলছিল হাইড্রোসল ফিফটি আপনার একে এক দিতে, এক গ্রাম এক লিটারে। সেটা ব্যবহার করার পরেও ভালো ফল পায়নি, পরের দিন আরও তিনটে চারটে মারা গেছিলো। তারপরে হাইড্রোসল ডাক্তারের সাথে কথা বলছিলাম, ডাক্তার বললো হাইড্রোসল আপনি একে দুই দেন, দুই গ্রাম এক লিটার পানিতে দেন। দুই লিটার এক গ্রাম পানিতে দেওয়ার পরে ফলাফলটা খুব ভালো পাচ্ছে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো উপকার পাবেন। খুব গরমের ধকল একদমই। আমি আপনার দুই দিন আমার এরকম কাটার পরে তৃতীয় দিন আমার একটা মুরগি আর কাটিনি। এই চতুর্থ দিনেতে আমার একটা মুরগি আর আজ পর্যন্ত এই চার পাঁচ দিন হচ্ছে একটা মুরগি আপাতত আল্লাহর রহমতে কাটিনি। আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আমার আমি তো ফল ভালো পাইছি, এই জন্য আপনাদেরকে শেয়ার করে আমি আপনাদের খামারি, ব্রয়লার খামারি যাদের আছে তাদের কিন্তু অতিরিক্ত সমস্যা হচ্ছে এই তাপদাহের কারণে। এই জন্য আপনারা হাইড্রোসল ফিফটিটা ব্যবহার করতে পারেন, খুব ভালো উপকার পাবেন, খুব ভালো। আমি খুব ভালো উপকার পাইছি, সেই জন্য আপনাদের সাজেশন করতেছি, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। অতিরিক্ত যদি তাপদাহ থাকে যাদের খামার, আমার খামার কিন্তু মনে করেন চারি সাইডে গাছ আছে, দেখেন গাছের ছায়া আছে, তারপরেও কিন্তু স্টক হচ্ছে। আর যাদের একটু রোদেরে বেশি তারা একটু বেশি করে দেবেন, যেরকম একে দুই দেন না তিন দেন, এক লিটার পানিতে তিন গ্রাম দেন কি দুই গ্রাম দেন। হাইড্রোসলের একটু দাম বেশি, কিন্তু সেক্ষেত্রে আপনার যদি পাঁচটা মুরগি বেঁচে যায় স্টকের হাত থেকে, কিন্তু আপনার মেলা সেফ হবে। এই জন্য ঠান্ডার কারণে আপনারা এই গরমের কারণে ঠান্ডা, এই হাইড্রোসলটা হলো আপনার লিভার, লিভার ঠান্ডা লাগে, লিভার ঠান্ডা রাখলে আর মুরগি স্টক হয় না। আর সবাই ফেসবুক থেকে যারা দেখবেন পেজটা ফলো করবেন এবং শেয়ার করবেন বেশি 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 শেয়ার করার ক্ষেত্রে আপনার আপনিও উপকার হলেন, আরেকজনও দেখে সেও উপকার উপকৃত হইল। Thank you, আসসালামু আলাইকুম।